আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এবি সিদ্দিক শাওন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। আপনি আপনার টাকা ব্যাংকে পাঠাবেন নাকি হুন্ডিতে পাঠাবেন? প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা আপনারা প্রবাসে আছেন তারা আসলে কিভাবে টাকা পাঠাবেন, ব্যাংকে নাকি হুন্ডিতে, কোনটা আপনার জন্য ভালো, কোনটা করতে চাচ্ছেন, এবং এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যাতে আপনার ভবিষ্যতে আপনার কোনো ক্ষতি না হয়। আমার এই কথাটা, এই ভিডিওটা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আপনি যদি ব্যাংকে টাকা পাঠান তাহলে বাংলাদেশ ব্যাংক রেমিটেন্স পাবে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক রেমিটেন্স পাবে, এটা স্বাভাবিক। এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশের যে বর্তমান ক্রান্তি লগ্ন, যে পরিস্থিতি, যেই সিচুয়েশন, যেই পরিবেশ, এই পরিবেশে আপনি বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশকে রেমিটেন্স দিতে চাচ্ছেন না, যদি এটা আপনি মনে করেন, এটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার টাকা, আপনি কষ্টার্জিত টাকা, আপনি শরীর ঘামিয়ে টাকা, প্রচণ্ড কষ্ট করে টাকা উপার্জন করছেন, আপনার টাকা আপনি আপনার কাছে রাখবেন নাকি রেমিটেন্স হিসেবে পাঠাবেন, নাকি আপনি আপনার দেশে এটাকে সমৃদ্ধির কাজে লাগাবেন, কোন কাজটা করবেন, নাকি টাকাটা রেখে দিয়ে পরবর্তীতে পাঠাবেন, এই পরিস্থিতিতে পাঠাবেন না, এটা নিতান্তই আপনার সিদ্ধান্ত। আপনাকে আমি এখানে সিদ্ধান্ত দিচ্ছি না, আপনার যেন ক্ষতি না হয় শুধু সেই কথাটা বুঝাবার জন্য আপনাকে, এবং রেমিটেন্স, ব্যাংক এবং হুন্ডির ব্যাপারটা বুঝাবার জন্য আমার আজকের ভিডিও করা। তাহলে আপনি বুঝে রাখুন যে আপনি যখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন তখন তা রেমিটেন্স আকারে বাংলাদেশ পাবে, আপনি রেমিটেন্স যোদ্ধা। এবার আপনি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের এই পরিস্থিতিতে আপনি টাকা ব্যাংকে পাঠাবেন নাকি পাঠাবেন না, নাকি কাছে রেখে দেবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এক। দুই নম্বর যে বিষয়টা বলবো, যে আপনি হয়তো ভাবছেন আমি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না, আমি বিকাশে পাঠাবো, রকেটে পাঠাবো, নগদে পাঠাবো, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমি টাকা পাঠাবো। তাহলে মনে রাখুন, আপনি বিকাশ, রকেট, নগদ অথবা অন্য কোনো অ্যাপস ব্যবহার করে যদি আপনি টাকা পাঠান তাহলে সেইটাও বাংলাদেশ ব্যাংক রেমিটেন্স পাবে, বাংলাদেশ ব্যাংকে সেটা রেমিটেন্স হয়েই ঢুকবে, রেমিটেন্সের মাধ্যম দিয়ে আপনার টাকাটা আসবে। আপনি হয়তো মনে হচ্ছে যে মোবাইলে পরিবার হাতে হাতে পেয়ে গেল, কিন্তু এটার মধ্যে থেকেও একটা ট্যাক্স, ভ্যাট এটার মধ্যে থেকেও যাবে, যেটা রেমিটেন্স আকারে বাংলাদেশ ব্যাংক পাবে। তার মানে ব্যাংকে পাঠান, বিকাশে পাঠান, নগদে পাঠান, রকেটে পাঠান, অন্য কোনো অ্যাপস ব্যবহার করে পাঠান, তাহলে সেটা রেমিটেন্স হয়ে যাবে। কথা ক্লিয়ার? এবার আপনি রেমিটেন্স হিসেবে পাঠাবেন কি পাঠাবেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
এবার আসেন হুন্ডি। হুন্ডিটা কি? হুন্ডিটা সম্পূর্ণ বিপরীত একটা বিষয়, এটাকে বলে মানি লন্ডারিং। এটা সম্পূর্ণ বিপরীত একটা বিষয়। হুন্ডিতে যখন আপনি টাকা পাঠাবেন তখন কোনোভাবেই এটা রেমিটেন্স আকারে আসবে না, এটা রেমিটেন্স হবে না। এটা সম্পূর্ণ বিপরীত একটা বিষয়। অর্থাৎ ব্যাংক, বিকাশ, রকেট, নগদ এগুলো হচ্ছে রেমিটেন্স, আর হুন্ডি এটা রেমিটেন্স নয়, এটা সম্পূর্ণ অবৈধভাবে পাঠানো। এখন একটি কথা বলি, আপনি আপনার টাকাটা হুন্ডিতে পাঠাবেন না ব্যাংকে পাঠাবেন, বিকাশ, রকেট, এটা আপনার ব্যাপার। আমি শুধু বুঝাবার চেষ্টা করছি, হুন্ডিতে পাঠালে এটা রেমিটেন্স হবে না। আর ব্যাংক, বিকাশ, মোবাইল, রকেট টকেট, নগদ যা আছে অন্য সব কিছুতে পাঠাইলে সেটা রেমিটেন্স হয়ে যাবে। এবার কিভাবে আপনি পাঠাবেন আপনার ব্যাপার। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে আপনারা প্রবাসে যারা আছেন তারা ভিডিও লাইভে এসে অথবা ভিডিও রেকর্ড করে আপনারা বলছেন যে ব্যাংকে টাকা পাঠাবো না, হুন্ডিতে টাকা পাঠাবো, হুন্ডিতে টাকা পাঠাবো। তাহলে এবার একটু খেয়াল করুন তো, আপনি যেই দেশে কাজ করছেন ওই দেশে কিন্তু একটা আইন আছে, একটা ল আছে। সেই দেশের যে নির্দিষ্ট ব্যাংক, ওই ব্যাংকের মাধ্যম দিয়ে যখন আপনি আমার দেশের ব্যাংকে পাঠাবেন তখন সেটা হবে রেমিটেন্স, সেটা ওই দেশে সেটা বৈধ, আমার দেশেও বৈধ। এখন আপনি যখন ব্যাংকের মাধ্যম দিয়ে পাঠাবেন না তখন ওই দেশ আপনার কাছ থেকে রেমিটেন্স পাচ্ছে না বা বৈধতা পাচ্ছে না। আপনি যখন হুন্ডিতে পাঠাচ্ছেন তখন ওই দেশের আইনেও কিন্তু আপনি অবৈধ, অন্যায় করছেন, অপরাধ করছেন। এবার আপনি যদি আবার ফেসবুক বা বিভিন্ন লাইভে এসে যদি অথবা রেকর্ড করে যদি আপনি ছেড়ে দেন যে আপনি ব্যাংকেই পাঠাবেন না হুন্ডিতে পাঠাবেন, তাহলে আপনার এই ভিডিওটা ডিজিটাল ফুটপ্রিন্ট হিসাবে থেকে যাবে। যদি কখনো ওই দেশের রাষ্ট্রায়ত্ত কারো নজরে পড়ে তাহলে এটা ডিজিটাল ফুটপ্রিন্ট হিসাবে কাউন্ট হবে এবং এটা হবে একটা ক্রাইম, এটা হবে একটা অপরাধ যে আপনি তার দেশের ব্যাংকের মাধ্যম দিয়ে টাকা পাঠান নাই, তার দেশের ব্যাংক ক্ষতিগ্রস্ত হলো, তার দেশ রেমিটেন্স পেল না, তার দেশ ক্ষতিগ্রস্ত হলো, তখন কি হবে? তখন আপনি ওই দেশে বিপদে পড়বেন, ক্রাইমের মামলা অথবা অন্য কোনো অ্যাক্টের মামলায় পড়বেন, অথবা আপনার কাজে বা ব্যক্তিগত জীবনে প্রভাব হবে, প্রভাব বিস্তার করবে, যেটা আপনার জন্য বড় খারাপ দিক যাবে। বিধায় আমার কথা হলো, আপনারা লাইভে এসে কখনোই বলার প্রয়োজন নেই যে আপনি হুন্ডিতে পাঠাবেন, আপনি ব্যাংকে পাঠাবেন না, এই কথাগুলো বলার তো দরকার নেই। কেন আপনি ডিজিটাল ফুটপ্রিন্টে রেখে দিচ্ছেন? এই প্রমাণপত্র রাখার কোনো দরকার নেই। কথা ক্লিয়ার? আপনি আপনার টাকা ব্যাংকে, বিকাশে, রকেটে রেমিটেন্স করে অথবা হুন্ডিতে রেমিটেন্স ছাড়া পাঠাবেন কি পাঠাবেন এটা আপনার ব্যাপার। আমি শুধু আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি যেন ডিজিটাল ফুটপ্রিন্টের আওতায় পড়ে, আপনি যেন ওই দেশের রেমিটেন্সের অবৈধতার আওতায় পড়ে ওই দেশে ক্ষতিগ্রস্ত না হন। আপনি আমার দেশের ভাই বলে আপনাকে এই পরামর্শটা দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।